বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে এক দারুণ সুখবর। হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, নেসারাবাদ, পিরোজপুর। এখানে প্রতি রবিবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী দেখবেন doctor Mahtab Hossain. Doctor Mahtab Hossain, M B B S, S S M C, Mitford, Dhaka, F M D, U S T C, C C D BIRDEM, Dhaka, C C card, National Heart Foundation, Dhaka, C asthma, U K, course on skin disease, Ireland, diploma in clinical cardiology, U K. যে সকল রোগের সুচিকিৎসা প্রদান করবেন: অ্যাজমা, অ্যালার্জি, বাত, মেডিসিন, হৃদরোগ, শিশু, ডায়াবেটিস, চর্ম, যৌন ও মাথা ব্যথায় অভিজ্ঞ ফ্যামিলি মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মাহতাব হোসেন। রোগী দেখবেন প্রতি রবিবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টারে। অগ্রিম সিরিয়ালের জন্য আমাদের mobile zero one eight eight zero three zero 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 double six অথবা zero one seven two five five two double one double six. মনে রাখবেন, স্বাস্থ্য আপনার অমূল্য সম্পদ। তাই আপনার স্বাস্থ্যের যত্ন নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সুস্বাস্থ্য কামনায় health care diagnostic centre, centre, হাসপাতাল রোড, নেসারাবাদ, পিরোজপুর।
Health care diagnostic health care diagnostic